আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। তো আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। তো আজকের এই ভিডিওর টাইটেল এবং থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আসলে কোন বিষয় নিয়ে আলোচনা করতে চাচ্ছি। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোপুরি দেখার রিকোয়েস্ট রইল এবং শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন যাতে উপকৃত হতে পারে। দর্শক, এই ভিডিওটি শুধু তাদের জন্য যারা মালয়েশিয়াতে কাজ জানেন বা করতে চান, অনেকদিন বসে আছেন, ভিডিওটি মূলত তাদের জন্য উদ্দেশ্য করে করা। তো অনেকে আছে দেখা যাচ্ছে কাজ পাচ্ছেন না, বসে আছেন। তো আমাকে অনেকেই কমেন্ট করেছিলেন যে ভাই কাজের কোনো খবর থাকলে আমাদেরকে একটু বলবেন। তো আজকে মূল উদ্দেশ্যটা হচ্ছে এই কাজের ভিডিও নিয়েই। তো দর্শক, কোথাও স্কিপ না করে ভিডিওটি পুরোপুরি দেখবেন, এ টু জেড সব কিছু জানতে পারবেন এই ভিডিওর মাধ্যমে। তো দর্শক, কাজের লোকেশন হচ্ছে কুয়ালালামপুর। তো এই জায়গা আপনার বাতু প্লাস্টার স্কিমের কাজ আছে। তো যারা বাতুর কাজ, স্কিমের কাজ জানেন মূলত তারাই এসে করতে পারবেন। তো কত টাকা বেসিক? তো দর্শক, মালয়েশিয়াতে যারা কলিং ভিসা এসে নতুন বসে আছেন, দীর্ঘদিন যাবৎ কাজ নেই, এবং পুরনো লোক যারা আছে কাজ জানেন তাদের কাজ নেই, তো চাইলে আপনারা এখানে এসে কাজ করতে পারেন। বাতু প্লাস্টার স্কিম, এ জায়গায় কাজ আটটা থেকে সাতটা পর্যন্ত, কারণ শহরের মধ্যে এই কারণেই মূলত ওভার টাইম বেশি হয় না। তো যাদের দরকার অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। অনেকেই জানতে চেয়েছিলেন যে ভাই কত টাকা বেসিক, অটি ওয়ান পয়েন্ট ফাইভ কিনা, রোববারে কাজ থাকে কিনা, হলিডে কাজ দেয় কিনা। রোববার পাবলিক হলিডে সব দিনই জায়গায় কাজ আছে, কিন্তু কেমন আপনার পাবলিক হলিডে এবং রোববার ছাড়া আটটা থেকে সাতটা পর্যন্ত কাজ করতে পারবেন। আর রোববারে আটটা আটটা থেকে পাঁচটা, পাবলিক হলিডেও একই আটটা থেকে পাঁচটা। অটি ওভারটাইম বেচা হিসাব করা হয়, এখানে কোনো ওয়ান পয়েন্ট ফাইভ নেই বা ডবলও নেই। যারা জানতে চান কাজের বেসিক কত, কমেন্ট বক্সে অবশ্যই কমেন্ট করবেন, আমি ওখানে আপনাদেরকে বলে দিব যে কোন কাজে কত টাকা বেসিক বা হেল্পারের বেসিক কত টাকা, বা Malaysia নতুন করে যারা আসছেন তাদের বেসিক কত টাকা। এরপরে আপনাদের যে জিজ্ঞাসাটা ছিল যে ভাই বেতন কতদিন পর পর দেয় এখানে, তো এখানে মূলত এক মাস সতেরো আঠারো দিন পর বেতন পাবেন। ছোট্ট একটা কথা বলে রাখি, যদি কোনো ইউটিউব বা কোনো ফেসবুক থেকে আপনাদেরকে বলে যে কাজের বিনিময়ে টাকা চায়, যে এখানে কাজ দিয়ে দিবে তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা দিতে হবে, তো ভুলেও আপনারা এসব জায়গা যাবেন না বা এদের সাথে যোগাযোগ করবেন না। কারণ একটা লোক বসে থাকার পর, দীর্ঘদিন বসে থাকার পর বা দেশ থেকে আসার পর তার কাছে আসলে তেমন কোনো টাকা থাকে না।
আর যেটাও থাকে সেটা তার পকেট খরচের জন্য বা কোথাও যাতায়াতের জন্য। তো সে টাকাটাও যদি তারা তাদেরকে দিয়ে দেন, এরপর দেখা যাচ্ছে ওইখানে গিয়ে কাজ করলেন, আপনাকে বললো যে দুই এক মাস পর বেতন বা এক মাস দশ দিন পর বেতন, দেখা যাচ্ছে দুই মাস পর আপনার বেতন দিচ্ছে না। যখন আপনি বেতন চাবেন আপনাকে বলবে যে কাজ করলে করো, না করলে পুলিশদের ধরাই দেবো, এটা করবো সেটা করবো। তো আমি আপনাদেরকে বারবার রিকোয়েস্ট করছি এরকম কোনো লোকের সাথে যোগাযোগ করে কোথাও কাজে না যাওয়ার জন্য।